আল্লাহ মোর পরশমণি, আল্লাহ মোর অন্তর্জামী, আল্লাহর নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি। আল্লাহ মোর পরশমণি, আল্লাহ মোর অন্তর্জামী, আল্লাহর নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি। এ নামের সুর দরিয়া নবী রাসূল গেলেন গায়া, এ নামের সুর দরিয়া নবী রাসূল গেলেন গায়া। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ মোর পরশমণি, আল্লাহ মোর অন্তর্জামী, আল্লাহর নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি। আল্লাহ মোর পরশমণি, আল্লাহ মোর অন্তর্জামী, আল্লাহর নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি। আল্লাহর নামে মধু মাখা, আল্লাহর নামে শান্তি রাখা, আল্লাহর নামে মধু মাখা, আল্লাহর নামে শান্তি রাখা, আল্লাহর নামে আকুল হইয়া, আল্লাহর নামে আকুল হইয়া ফুল ফুটে কালিমার বাণী, আল্লাহর নামে আকুল হইয়া ফুল ফুটে কালিমার বাণী। আল্লাহ মোর পরশমণি, আল্লাহ মোর অন্তর্জামী, আল্লাহর নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি। আল্লাহ মোর পরশমণি, আল্লাহ মোর অন্তর্জামী, আল্লাহর নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি।
নিদানে আখিরাতে তরাইতে পুলসিরাতে, নিদানে আখিরাতে তরাইতে পুলসিরাতে,
কান্ডারি হয়ে আল্লাহ, কান্ডারি হয়ে আল্লাহ পার করবে শাস্তি তরি। আল্লাহ মোর পরশমণি, আল্লাহ মোর অন্তর্জামী, আল্লাহর নাম জপে যে জন সেই তো দু জাহানের দনি।
আল্লাহ মোর পরশমণি, আল্লাহ মোর অন্তর্জামী, আল্লাহর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। আল্লাহ মোর পরশমণি, আল্লাহ মোর অন্তর্জামী, আল্লাহর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। আল্লাহ মোর পরশমণি, আল্লাহ মোর অন্তর্জামী, আল্লাহর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।